আজকের ভিডিওর আপনি কোনো ব্যাখ্যা খুঁজে পাবেন না। মানুষের মুখের মতো দেখতে ছাগল থেকে শুরু করে দুই মাথাওয়ালা ছাগল কিংবা দুই মাথাওয়ালা সাপ, দুই পায়ের বিড়াল, তিন শিং বিশিষ্ট গরু, ছয় পায়ের গরু থেকে শুরু করে আরও কত কি। ভিডিও ফুল স্ক্রিন করে নিন আর দেখতে থাকুন। ভারতের মধ্যপ্রদেশের একটি নবজাতক ছাগল দিয়ে শুরু করি। এই ভাইরাল ভিডিওটি অনেকের নজর কেড়েছে, কারণ নবজাতক ছাগলটি মানুষের চেহারার মতো দেখতে। এর ফুলে ওঠা চোখ এবং ঘন সাদা পশম সহ ছাগলটির চেহারা তার অবস্থা সম্পর্কে ধারণা দেয়। পশু চিকিৎসকদের মতে ছাগলটি কেনিয়াল জেনেটিক সমস্যায় ভুগছে। এটি এমন একটি মিউটেশন যা প্রতি পঞ্চাশ হাজার প্রাণীর মধ্যে একজনের মধ্যে ঘটে। এই অবস্থাটি গবাদি পশুর মধ্যে সবচেয়ে সাধারণ, কিন্তু খুব কম ছাগলের মধ্যে দেখা যায়। এর বিশেষত্ব হলো কেউ কেউ এটিকে ঐশ্বরিক চিহ্ন বা সৌভাগ্যের প্রতীক বলে মনে করে। আরেকটি ঘটনা হলো ফ্লোরিডায় বসবাসকারী দুই মাথাওয়ালা এলবিনো সাপ। সাপটির দুটি মাথা নিয়ে জন্মেছিল, যার ফলে এটি দ্বিগুণ কাঁটাযুক্ত জিহ্বা এবং ফনা রয়েছে। দুটি মাথা প্রকৃতপক্ষে অভিন্ন যমজ এবং একটি ভ্রূণ থেকে বিচ্ছিন্ন, কিন্তু পরে এটি একত্রিত হয়েছে। এটি এমন একটি চ্যালেঞ্জ তৈরি করেছে কারণ উভয় মাথা একই সময়ে খাবার খেতে চায় এবং খাবার নিয়ে লড়াই শুরু করতে পারে। ফিলিপাইনে একটি বন্ধনযুক্ত শূকরের জন্ম হয়েছিল, যা গ্রামবাসীদের অস্বাভাবিক চেহারার জন্য অবাক করেছিল। বাইশফালি নামে পরিচিত এই অবস্থা লক্ষ লক্ষ বছর ধরে বিদ্যমান। পশু চিকিৎসকরা ব্যাখ্যা করেন যে শূকরটি একটি একক দেহসহ দুটি শূকরের জন্ম হয়েছে। এটি একটি বিরল এবং আকর্ষণীয় ঘটনা। এই অদ্ভুত প্রাণীদের সম্পর্কে মানুষের কৌতূহল এবং জেনেটিক্সের বিষয়ের প্রমাণ। পাকিস্তানের করাচিতে ছয় পা এবং দুই জিভ বিশিষ্ট একটি ষাঁড় পাওয়া গিয়েছে। যদিও মালিক দাবি করে যে একটি জিহ্বা তার মুখে রয়েছে, অন্যটি অতিরিক্ত পায়ের সাথে যুক্ত বলে মনে হচ্ছে। এই ঘটনাটি পশু চিকিৎসকদের দৃষ্টি আকর্ষণ করেছে, যারা তার অবস্থার তদন্ত করছে। এই বিকৃতিগুলোর পিছনে জেনেটিক্সের অধ্যয়নের একটি আকর্ষণীয় ক্ষেত্র। জ্যাকব ভেড়া হলো একটি ব্রিটিশ জাত যার চার শিং বিশিষ্ট। এই অবস্থাটি একটি মিউটেশনের ফলাফল নয়, তবে এটি একটি বংশের বৈশিষ্ট্য। এই ভেড়াগুলো তাদের গাঢ় রং এবং সাদা পশমের জন্য পরিচিত। তাদের প্রায়ই দুই বা ততোধিক শিং থাকে, যা এগুলোকে বিরল এবং সুন্দর করে তুলেছে। এই বিড়ালটি সামনের পা ছাড়াই জন্মগ্রহণ করেছিল, কিন্তু সে তাকে থামতে দেয়নি। তার সীমাবদ্ধতা সত্ত্বেও সে তার ভাই বোনদের সাথে খেলে এবং দৌড়ায়। সানি তার অভিযোজনের ক্ষমতা দিয়ে নিজেকে মানিয়ে নিয়েছে। পশু চিকিৎসকরা বিশ্বাস করেন যে তার অবস্থা একটি উন্নয়নমূলক বিকৃতির ফলাফল, কিন্তু এটি তাকে সক্রিয় এবং সুখী জীবনযাপন থেকে বিরত রাখেনি। যদিও সে বিড়াল, কিন্তু তাকে দেখে মনে হচ্ছে সে যেন একটি কাঠবিড়ালি।
উগান্ডায় একটি গরু তার অদ্ভুত চেহারার জন্য সকলের মনোযোগ আকর্ষণ করেছে, কারণ এর তিনটি শিং রয়েছে। এই গরুটি বাড়তি শিংয়ের জন্য বিখ্যাত। শিংগুলো নকল বলে কেউ কেউ অনুমান করলেও নিশ্চিত হওয়া গিয়েছে যে সেগুলো আসল। এই ঘটনাটি আমাদের প্রশ্নের দিকে নিয়ে যায়, কিভাবে প্রকৃতি এমন অদ্ভুত সৃষ্টি তৈরি করতে পারে। এই ছাগলটি দুটি মাথা বিশিষ্ট একটি ছাগলের জন্ম দিয়েছে। সোমেলিয়ন নামে এক ব্যক্তি এই ছাগলটির জন্মের সময় তার মাকে সাহায্য করেছিল। তার অস্বাভাবিক অবস্থা সত্ত্বেও যেন এক মাসেরও বেশি সময় ধরে বেঁচে ছিল। পশু চিকিৎসকরা ব্যাখ্যা করেন যে এই বৈশিষ্ট্যগুলোর সাথে একটি প্রাণী এতদিন বেঁচে থাকা বিরল, যা প্রকৃতিতে অলৌকিক। দুর্ঘটনায় একটি পা হারানোর পর এই কুকুরটি দু পায়ে হাঁটার জন্য নিজেকে মানিয়ে নিয়েছে। তার মালিক তাকে তার নতুন জীবনের সাথে মানিয়ে নিতে সাহায্য করেছিল এবং সে এখন অন্য কুকুরের মতো দৌড়ায় এবং খেলে। প্রাণীরা কিভাবে প্রতিকূলতা কাটিয়ে উঠতে পারে তার একটি অনুপ্রেরণামূলক উদাহরণ তার জীবনের গল্প। সৌদি আরবে পিছনের পা ছাড়াই জন্মেছিল এই ছাগলটি, কিন্তু ছাগলটি তার সক্রিয় জীবনযাপন থেকে বিরত হয়নি। এই ছাগলটি তার সামনের পায়ে ভর করে হাঁটে এবং অপ্রত্যাশিতভাবে সহনশীলতা প্রদর্শন করে। তার মালিক দাবি করে যে অন্য ছাগলের মধ্যে তার পা ছাড়া আর কোনো পার্থক্য নেই। ভারতে জন্ম নেওয়া একটি বাছুরের কপালে একটি অতিরিক্ত চোখ এবং চারটি নাসারন্ধ্র রয়েছে। এই প্রাণীটি অনেক কৌতূহলী মানুষকে আকৃষ্ট করেছে, যাদের মধ্যে কেউ কেউ বিশ্বাস করে যে এটি একটি ঐশ্বরিক অবতার। পশু চিকিৎসকরা বিশ্বাস করেন যে এই মিউটেশনটি ভ্রূণের একটি অস্বাভাবিক বৃদ্ধির ফলাফল। জেনেভায় একটি প্রাকৃতিক ইতিহাস জাদুঘরে বসবাস করছে বিশ্বের প্রাচীনতম দুই মাথাওয়ালা একটি কচ্ছপ, যার নাম জেনিস। দুই মাথাওয়ালা ছাগলের মতো জেনিস দুটি মাথা নিয়ে বেঁচে থাকার জন্য প্রতিনিয়ত বাস্তবতার সাথে লড়াই করছে। মিউটেশন কিভাবে একটি প্রাণীর দৈনন্দিন জীবনকে প্রভাবিত করতে পারে তার একটি উদাহরণ জেনিসের জীবনের গল্প। একজন কৃষক আশ্চর্য হয়েছিলেন যে তার ভেড়ার একটি পুরো পা মাথার সাথে সংযুক্ত ছিল। এই অদ্ভুততা সত্ত্বেও ভেড়াগুলো একটি স্বাভাবিকভাবে জীবনযাপন করে এবং অতিরিক্ত পা কোনো সমস্যার সৃষ্টি করে না বলে মনে হয়। এই ঘটনাটি প্রকৃতি কিভাবে আশ্চর্যজনক ঘটনা তৈরি করতে পারে তার আরেকটি উদাহরণ। যুদ্ধ না হলেও বাস্তবে কুকুরটি বেঁচে থাকার জন্য লড়াই করছে। দুর্ঘটনায় সামনের পা হারানোর পর তার মালিক তাকে সামনের দু পায়ে একটি হুইল চেয়ার বেঁধে দেয়, আর সেই চেয়ার ব্যবহার করে সে তার নতুন জীবনের সাথে নিজেকে খাপ খাইয়ে নেয়। বনে হাঁটার সময় একটি লোক ছয় পা বিশিষ্ট একটি ব্যাঙ খুঁজে পায়। এই ব্যাঙটি তার নতুন মালিকের সাথে বসবাস শুরু করে। যে লোকটি ব্যাঙটিকে নিয়ে এসেছিল সে বিশ্বাস করে যে ব্যাঙটি তার সৌভাগ্য বয়ে নিয়ে আসে।
দুই মাথার ড্রাগন অনেকের কল্পনা কেড়ে নিয়েছে, যদিও তারা বাস্তব নয়, তবুও দুই মাথা বিশিষ্ট পৌরাণিক প্রাণীর ধারণাটি এখনও আকর্ষণীয়। এই কাল্পনিক প্রাণীটি প্রতিনিধিত্ব করে কিভাবে প্রকৃতি পৌরাণিক কাহিনীকে অনুপ্রাণিত করতে পারে। রহস্যজনক কারণে বিড়ালটির চারটি কান রয়েছে। তার অস্বাভাবিক চেহারা সত্ত্বেও তিনি ভালো স্বাস্থ্য এবং একটি পরিবার দ্বারা দত্তক রয়েছে। তার গল্প দেখায় যে অস্বাভাবিক চেহারা সবসময় নেতিবাচকে পরিণত হয় না। তিন মাথা এবং ছয় পা বিশিষ্ট একটি অদ্ভুত ব্যাঙ প্রকৃতিতে পাওয়ার রহস্যের আরেকটি উদাহরণ। এই বিকৃতিটি রহস্যজনক ত্রুটি বা দূষণের ফলাফল হতে পারে। এরকম ব্যাঙের অস্তিত্ব দুই হাজার বছরেরও বেশি সময় ধরে রেকর্ড করা হয়েছে, তবে তিন মাথা সহ এরকম ব্যাঙ খুঁজে পাওয়া অন্তত বিরল। অবশেষে আমরা একটি মাত্র চোখ বিশিষ্ট একটি ছাগল পেয়েছি, যা সাইকোপাস ছাগল নামে পরিচিত। ভারতের আসামে জন্ম নেওয়া এই ছাগলটি আন্তর্জাতিক নজর কেড়েছে, যদিও তার জীবন সংক্ষিপ্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন, আর আপনি যদি এমনই রহস্য, রোমাঞ্চ, আনকমন আর পৌরাণিক কাহিনী দেখতে পছন্দ করেন তাহলে এক্ষুনি আবর্তন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। ধন্যবাদ।